আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন 500 কেজি ক্যাপাসিটি ওয়াশিং পাউডার মানে ডিটারজেন্ট মাল্টি মিক্সার মেশিন। এটি দিয়ে 8-10 প্রকারের শুধু পাউডার আইটেমই করতে পারবেন আপনারা। এটি অত্যাধুনিক একটি মেশিন, কমপ্লিটলি স্টেনলেস স্টিল, এসএসের বাহিরের এসএস দিয়ে তৈরি, সম্পূর্ণ স্টেনলেস স্টিল এটি। এবং এটি ফিল্টারিং সিস্টেম। রেডি স্টক থেকে আমরা মেশিন দিচ্ছি। এটি 500 কেজি ক্যাপাসিটি। এছাড়াও 1000 কেজি ক্যাপাসিটিও আমাদের রেডি স্টক আছে, 500 কেজি, 1000 কেজি। আর যারা ছোট বড় এছাড়া করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিজনেস আইডিয়া নেওয়ার জন্য। তা আমরা সর্বনিম্ন প্রাইসে এখন দিচ্ছি একেবারেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও অসংখ্য মেশিন আমাদের এখানে রয়েছে।